কিছু খেতে ইচ্ছে করছে? তাহলে ঝটপট চটপটা এই ঝাল ঝাল স্ন্যাক্সটি বানিয়ে দেখুন, একদম মুখরোচক। যে কোনো রেস্টুরেন্ট বা যে কোনো দোকানের খাবারের স্বাদ পুরো হার মানিয়ে দেবে। বিশ্বাসই হবে না যে এত সুন্দর একটা এত সহজে রেসিপি তৈরি করে নেওয়া যায়। হাতে সময় কম থাকলেও তৈরি করে নিতে পারবেন। একবার বানিয়ে দেখুন, এমন কেউ বাদ থাকবে না যে এটা পছন্দ করবে না। মাছ মাংস নয়, আলু দিয়ে তৈরি করে দেখুন, একদম সেরা লাগবে খেতে। এভাবে তৈরি করলে দেখবেন রোজ বানিয়ে খাওয়ার ইচ্ছে থাকবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে খুব সহজভাবে আলু দিয়ে দারুণ একটা মুখরোচক স্ন্যাক্স তৈরি করে দেখাবো। অল্প সময়ে চটপটা কিছু খেতে ইচ্ছে করলে সেরা একটা রেসিপি, খুবই অল্প কয়েকটা উপকরণে তৈরি করাও হয়ে যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগবে।
তো এখানে একটা বাটি নিয়েছি আলু। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু একটু সেদ্ধ করে নিয়েছি, তারপরে খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলো একটু ম্যাশ করে নেব। তো এখানে দেখুন আলুটা খুব সুন্দরভাবে একটু ম্যাশ করে নিয়েছি। স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ, একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো, অল্প একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এক প্যাকেট দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা ম্যাজিক, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি একটু, বেশ কিছুটা দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। সবকিছু ভালো করে একটু মিশিয়ে নেব। তো মশলা খুব সুন্দরভাবে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। রেডি হয়ে গেল একটা চটপটা মশলা আলু। একটু সাইডে সরিয়ে রাখছি আলুটা। এবারে এদিকে আমি নিয়েছি কয়েক পিস পাউরুটি। এক এক সময় দেখবেন ঘরে পাউরুটি আনলে কিছু পাউরুটি খাওয়া হয় না, থেকে যায়। তো সেই সময় কিন্তু এই চটপটা স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে স্লাইস করা পাউরুটিগুলো নিয়েছি। একটা পাউরুটির টুকরো চাকিতে নিয়ে বেলনির সাহায্যে এভাবে করে একটু বেলে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি বেলে নিয়েছি। এখন দেখবেন খুব সুন্দর একটা রুটির মতন হয়ে যাবে। একটা গ্লাস বসিয়ে এভাবে করে একটু গোল করে কেটে নিচ্ছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে এরকম করে একটু গোল করে কেটে নিয়েছি। এবারে একটু নিয়ে নিচ্ছি টমেটো সস।
আর নিয়ে নিচ্ছি রেডি করে রাখা মশলা আলুটা। এবারে দু সাইড ধরে একটু ভাঁজ দিয়ে নেব। একটু জল লাগিয়ে দিচ্ছি এইগুলোতে। খুব সুন্দরভাবে চেপে চেপে একটু মুখটা লাগিয়ে নিয়েছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু এখানে একটা রেডি হয়ে গেছে। তো সবগুলো স্ন্যাক্স ঠিক আমি একইভাবে তৈরি করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে এভাবে করে তৈরি করে নিয়েছি। আর এদিকে দেখুন পাউরুটিগুলো কেটে নেওয়ার পর এই অংশগুলো কিন্তু বাদ হয়ে গেছে, এইগুলো কিন্তু ফেলে দেওয়া যাবে না। এই পাউরুটির অংশগুলো আমি একটা মিক্সি জারের মধ্যে ভরে নিচ্ছি, একটু মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। তো এই দেখুন এখানে খুব সুন্দরভাবে আমি মিক্সির মধ্যে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এখন দেখুন খুব সুন্দর কিন্তু ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। এই ব্রেড ক্রাম্বসগুলো কিন্তু আপনারা সংরক্ষণও করতে পারেন। সেক্ষেত্রে এগুলোকে কিন্তু ভেজে নিতে হবে শুকনো কড়াইয়ে। শুকনো কড়াইয়ে মুচমুচে করে ভেজে নিলে খুব সুন্দরভাবে কিন্তু এগুলো সংরক্ষণও করা যায়। একটা থালার মধ্যে ব্রেড ক্রাম্বসগুলো নিয়ে নিচ্ছি। এবারে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ ময়দা, 2 চামচ নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়োটাও নিতে পারবেন, আর যদি না থাকে শুধু ময়দা নিলেও হবে। একটু নিয়ে নিচ্ছি লবণ, সামান্য একটু নিয়ে নিচ্ছি ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি কিছুটা জল। ভালো করে একটু মিশিয়ে নেব। তো সুন্দরভাবে এখানে আমি একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি। খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে মিশ্রণটা তৈরি করতে হবে। এই দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এবারে এদিক থেকে আমি একটা নিয়ে নিচ্ছি। এবারে কর্নফ্লাওয়ার আর এই ময়দার মিশ্রণের মধ্যে নিয়ে নিচ্ছি, একটুখানি কোট করে নিচ্ছি এভাবে করে। এই দেখুন এবারে ব্রেড ক্রাম্বসের মধ্যে নিয়ে নিচ্ছি, ভালো করে একটু কোট করে নেব।
এ দেখুন, এখানে ডবল কোটিং করতে হবে না, এমনিতেই দেখবেন এগুলো খুব সুন্দর মুচমুচে তৈরি হবে। তো এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। তো এই দেখুন, এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি। এবারে কড়াই আমি কিছুটা সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে একটু ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এক এক করে তেলে ছেড়ে দিচ্ছি।
তো এখানে কয়েকটা আমি তেলে ছেড়ে দিয়েছি। গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে এগুলো উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একদম কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন এগুলো ভাজা হয়ে যাবে, একদমই সময় লাগবে না। অবশ্য করে কিন্তু গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু এগুলোতে তেল ধরবে। গ্যাসের আঁচ বাড়িয়ে ভাজলে কিন্তু কোনোভাবে এগুলোর মধ্যে তেল থাকবে না একদমই। একদম কিছুক্ষণের মধ্যেই দেখবেন খুব সুন্দর একটা কালার এসে যাবে। এই দেখুন, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো এখানে সবগুলো খুব সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। একদমই কম সময়ে স্ন্যাক্সটি তৈরি করে নিতে পারবেন। আর দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। একটা প্লেটের মধ্যে গরম গরম সাজিয়ে নিয়েছি, ওপরে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে। তো রেডি হয়ে গেল একদম আলু আর পাউরুটি দিয়ে দারুণ একটা মুখরোচক স্ন্যাক্স। একবার বানিয়ে দেখুন, বিশ্বাস করুন এটা খেয়ে পুরো অবাক হয়ে যাবেন। যে কোনো দোকানের খাবারের স্বাদ পুরো হার মানিয়ে দেবে। মাছ মাংস নয়, দেখবেন এভাবেই তৈরি করে খেতে ইচ্ছে হবে। এভাবে একটু সস লাগিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। বিকেলে হালকা খিদের জন্য ঝটপট তৈরি করে নিতে পারেন।
তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।